সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইরান ও ইসরায়েলের চলমান সংঘর্ষ এখন এমন এক মোড়ে পৌঁছেছে যেখানে প্রতিদিন পঞ্চাশ থেকে সত্তরটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে নিক্ষেপ করে যাচ্ছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। আর এই টানা হামলার নবম দিনে যুদ্ধ পরিস্থিতি ক্রমেই ইসরায়েলের বিপক্ষে জটিল ও ধ্বংসাত্মক হয়ে উঠছে, কারণ খোদ সামরিক বিশ্লেষকদের মতে এই গতি বজায় থাকলে ইসরায়েলের অত্যাধুনিক বহুস্তর বিশিষ্ট মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে আঠারোতম দিনে, যখন David Sling, Arrow two, Arrow three, T H A D, এমনকি যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজে থাকা এস এম থ্রি ও এস এম সিক্স ইন্টারসেপ্টরগুলোর মজুদ শেষ হয়ে যাবে, তখন আর ইরানকে থামানোর মতো শক্তি বাকি থাকবে না। একটি প্রখ্যাত ওএসআইএনটি অ্যাকাউন্ট অ্যাটব্যালেট এমইটিটি প্রজেক্টের তথ্য অনুযায়ী ইসরায়েল ও তার মিত্রদের মিসাইল প্রতিরক্ষা মজুদ নশো পঞ্চাশ থেকে এগারোশো বিশটি ইন্টারসেপ্টরে সীমাবদ্ধ, আর প্রতিদিনের পঞ্চাশ থেকে সত্তরটি ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকাতে প্রয়োজন হচ্ছে দৈনিক বাহাত্তর থেকে চুরাশিটি ইন্টারসেপ্টর, কারণ প্রতিটি ক্ষেপণাস্ত্র থামাতে এক দশমিক দুই থেকে এক দশমিক চারটি ইন্টারসেপ্টরের প্রয়োজন পড়ে। ফলে সর্বোচ্চ পনেরো দিনের মাথায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যূহে ফাটল ধরবে, কৌশলগত অঞ্চলগুলোর সুরক্ষা কমে যাবে, আর আঠারোতম দিনে বিশাল আকারের গ্যাপ তৈরি হবে প্রতিরক্ষায়। তখন ইরানি ক্ষেপণাস্ত্রগুলো সহজেই প্রবেশ করে ধ্বংস ঘটাবে সামরিক ঘাঁটি, রাডার সেন্টার, বিমান ঘাঁটি, বিদ্যুৎ কেন্দ্র, এমনকি রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রগুলোতে। শুধু তাই নয়, ইতোমধ্যেই ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থায় ফাঁক ফোকর দেখা দিয়েছে। যেমন হাইফা ও টেল আভিভের কাছাকাছি তিনটি বিএমডি জোনে সরাসরি আঘাত হেনেছে ইরানি মিসাইল। অন্তত আটটি ক্ষেপণাস্ত্র সফলভাবে লিক করে ঢুকেছে অভ্যন্তরে, যার পেছনে আছে ইরানের স্টিলথ টেকনোলজি, ডেকয় মিসাইল ব্যবহার, টাইমিং ভিত্তিক স্যাচুরেশন স্ট্র্যাটেজি ও পুরনো ইন্টারসেপ্টর স্টকের অকার্যকারিতা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সমুদ্রভিত্তিক এইজিস সিস্টেম পুনরায় রিলোড করা যায় না সমুদ্রে, আর থার্ড ও এসএম সিরিজের অস্ত্র সরবরাহ সীমিত আঞ্চলিক মজুদের ওপর নির্ভরশীল। ফলে রিসাপ্লাই এবং লজিস্টিক ব্যবস্থা ইসরায়েলের জন্য দ্রুত এক ভয়ানক সংকটের দিকে যাচ্ছে, বিশেষ করে যখন অ্যারো সিস্টেম পূর্ণ রিফিল করতে লাগে দুই থেকে চার সপ্তাহ। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধের প্রথম দশ দিনে ইসরায়েল তাদের প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে আংশিকভাবে আক্রমণ প্রতিহত করতে পারলেও দশ থেকে পনেরো দিনের মধ্যে স্পষ্ট দুর্বলতা দেখা দেবে এবং আঠারো দিন পেরোলে শুরু হবে বিশাল মাত্রায় ক্ষেপণাস্ত্র অনুপ্রবেশের যুগ, যেখানে প্রতিটি দিন ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানবে অসংখ্য ধ্বংসাত্মক বোমা, গুড়িয়ে দেবে তাদের স্ট্র্যাটেজিক ক্ষমতা, ছিন্ন ভিন্ন করে দেবে আকাশ প্রতিরক্ষার গর্বিত গাথা।
আর এই অবস্থায় যদি ইসরায়েল দ্রুত নতুন ব্যাটারি না আনতে পারে, তাহলে যুদ্ধের রাশ পুরোপুরি চলে যাবে ইরানের হাতে, যাদের ক্ষেপণাস্ত্র মজুদ বিশাল, যুদ্ধকৌশল উন্নত আর মনোবল অটুট। কারণ তারা যুদ্ধ করছে প্রতিশোধে, শহীদদের রক্তের দাম চুকাতে আর বিশ্বকে দেখাতে আগ্রাসনের জবাব কেমন হওয়া উচিত। এদিকে তেহরানের আকাশে যখন ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের ধোঁয়া, তখন কানাডার রকি পর্বতের বিলাসবহুল জি সেভেন সম্মেলনে বিশ্বনেতারা চুপ। কিন্তু একজন মুখ খুললেন, ডোনাল্ড ট্রাম্প। হঠাৎ করেই সম্মেলন থেকে বেরিয়ে গেলেন, বললেন তেহরান এখনই খালি করে ফেলুন, এটাই ছিল যুদ্ধের ঘণ্টা। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদকে ওয়াশিংটনে অপেক্ষায় রাখতে বললেন তিনি। ইসরায়েলিরা যখন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে সরাসরি প্রচারের সময় বোমা ফেলে, তখন তা কেবল মিডিয়াকে নয়, একটি দেশের সার্বভৌমত্বকে আঘাত করে। সিপিজে বলেছে, ইসরায়েল এখন দুনিয়া জুড়ে সাংবাদিক হত্যায় লিপ্ত। গাজায় দুশো জনের বেশি সাংবাদিক হত্যার পর এবার তেহরানে হাত দিয়েছে। একে কেউ আর বিচ্ছিন্ন ঘটনা বলতে পারবে না। মাঝখানে এক অদৃশ্য তথ্যসূত্র at the rate M E T T project নামে একটি ওএসআইএনটি হ্যান্ডেল জানায়, ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টিতে ধীরে ধীরে ফেটে যাচ্ছে ইসরায়েলের বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা। আঠারো দিনের টানা আক্রমণে ধসে পড়ছে তাদের অ্যারো টু, ডেভিড স্লিং এবং এমনকি আমেরিকান থার্ড ও এস এম সিরিজ প্রতিরক্ষা নেটওয়ার্ক। প্রতিদিন পঞ্চাশ থেকে সত্তর ক্ষেপণাস্ত্র নিক্ষেপে তাদের প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিটি স্তরে ফুটো দেখা দিচ্ছে। ট্রাম্প গোপনে ইঙ্গিত দিয়েছেন, আমরা কিছু করব, সময় হয়ে এসছে। যদিও প্রকাশ্যে বলছেন আমরা যুদ্ধ চাই না, কিন্তু ডেস্ট্রয়ার পাঠাচ্ছেন, থার্ড মোতায়েন করছেন, সেন্ট্রাকম এলাকা জুড়ে সেনা সংখ্যা বাড়াচ্ছেন। এদিকে মিত্রদের মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব। ম্যাক্রো চাচ্ছেন যুদ্ধ থামুক, জাপান বলছে ইসরায়েলি হামলা অগ্রহণযোগ্য, আর ব্রিটেন ও জার্মানি দ্বৈতনীতি অবলম্বন করছে, একদিকে আত্মরক্ষার অধিকার, অন্যদিকে শান্তির আহ্বান। অথচ যেই ইরান তার ধর্মীয় আদর্শে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করেছে, সেই ইরানকেই বিপদ হিসেবে দেখানো হচ্ছে, যখন ইসরায়েল নিজের পারমাণবিক অস্ত্র স্বীকারও করে না। এই মুহূর্তে সত্য হল, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দিনে দিনে দুর্বল হচ্ছে, আন্তর্জাতিক সম্প্রদায় বিভক্ত এবং যুক্তরাষ্ট্র যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত। আর ইরান তড়ছে, তারা প্রতিদিন পঞ্চাশ প্লাস ড্রোন ও ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে, টার্গেট করছে high value base, media hub ও সেনাঘাঁটি, জবাব দিচ্ছে বারবার।